প্রথম কথা প্রিয় ভাইরা এই দৃষ্টি ভঙ্গি অর্জন করতে হলে আগে কলব পরিষ্কার করতে হবে কি করতে হবে আচ্ছা এটা কিভাবে হবে সালফেক্সেল দিয়ে ঘষবেন আচ্ছা কলব পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে দিই আগে এটা সবার জন্য এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ আমরা মৃত কলব নিয়ে বসবাস করি বেশিরভাগ যদি কলব জিন্দাই হতো তাহলে হক বাতিল চিনতে পারতাম না যদি কলক জিন্দাই থাকতো তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকি যদি কলক জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলক জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়াবি বিশ গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলক জিন্দা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাপে কম দিতে পারে কেউ কেউ গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সম্পদ আত্মসাত করতে পারে কলক জিন্দা থাকলে কেউ সুদ খায় কলক জিন্দা থাকলে কেউ জেনা করে কলপ জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এইসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের পদক কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নবী সাল আসলাম বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পড়ে কালো একটা স্পট বা দাগ পড়ে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলকটা কালো কুচকুচে কুচ্ছিদ হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলে যে আমাদের কলকগুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাঠ করি না কতবার দিন আস্তা লাইজ করি কতবার নবিসুলাম এমন একজন ব্যক্তি যার আগের গুণা মাফ পরের গুণাও মাফ তারপরেও তিনি দিনে একশোবার বলতেন আস্তা আফরুল্লাহ আমাদের তো প্রয়োজন হয় না কারণ আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে

জেনে রাখবে যে আল্লাহ তোমাকে দেখছেন এই ফিলিংসটা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপগুলো কন্টিনিউয়াসলি করতে পারে যদি পাপ হয়েও যায় সেটা তওবা করে ফিরে আসবে তাই না কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নাম্বার এক নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরা কি করা পাঁচ ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিশ্র করে ফেলেন বাসায় করে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে না মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে হবে একাই পড়তে হবে বাদ দিবেন আজকে থেকে বরং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো জন্য হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ তৌফিক দার একদম নজিহত নামাজ ছাড়া যাবেন কারণ একটা হাদিস যথেষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন যে মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাত কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফরি করলো কি করলো কুফরি করলো মুয়াজ বিন জাবাল হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাত বারিআত মিন জিম্মাতিল্লাহ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহ কোনো জিম্মেদারি নাই প্রথম নাসিহ যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মজাদাক ইনশাল্লাহ আল্লাহকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি কি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোন বিকল্প নেই এক নম্বর সুরা ফাতিহা দুই নম্বর সুরা ফালাক না সিখনাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাক না সিখলাস ফুলফুল্লাহৎ পুলা আলুদ্দিবীর ফিন ফালাক এবং পুলা আমুল বেন নাস তিনবার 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 সুরাতুর ক্যাফেরুন ঘুমানোর আগে একবার সুরা হাসনের শেষ আয়াত সুরা বাক শেষের তিন আয়াত ঠিক আছে তারপরে সুরা মুখ কিছু আয়াত আয়তাল কুরসি সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত সম্ভব হলে সুরা মুলক প্রত্যেক জুমায় যুমায় কেহাফ অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুকের সমস্যা হয় না বদনজর লাগে ঝাড়ফুক কুফুরি কালাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশায়াত সুরা সফাতের প্রথম দশায়াত প্রথম দশ শেষ দশ এগুলোর উপর আমল করতে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর পুফুরি তাবিজ কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকে আপনার পরিবারকে আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ কোরআনের বদলতে এবং এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এমনি এমনিতে করেন ইনশাআল্লাহ কোরআন আপনার জীবনে প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং কোরআনের মধ্যে কি আছে শেফা

আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে নেবে এরপর কি বেশি বেশি আল্লাহর জিকির এক নাম্বার কি বলেছি সালাদ দুই নাম্বার কোরআন তেলাওয়াত তিন নাম্বার হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহর জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ এটাকে বোঝাচ্ছে না আল্লাহর জিকির মানে আপনি সব সময় ফিল করবেন আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ পাক আপনাকে দেখছেন আপনি আল্লাহ আল্লাহকে আপনি আল্লাহ ইবাদত করছেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনার কথা শুনছেন আল্লাহ আজির নাজির আপনি ফিল করবেন

আল্লাহ আপনি ওই যে স্কুলে গিয়েছেন বা কলেজে গিয়েছেন এখন মাশাআল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স করতে গিয়ে কফি এই করি করি আজকে ঘুরে আসি রমনা পার্ক নাকি তো এখন আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলে আল্লাহ তোমাকে দেখছেন না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়গা নাই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটার নাম কি আল্লাহ কে সমাজের দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিক পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পালন খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এবার আপনি যদি অন্যায়টাকে বেছে নেন আপনি আল্লাহ জিকির করেন ন্যায় যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র আলহামদুলিল্লাহ তসবি তাহিনা নয় সমাজের চোতে ফিরতে উঠতে বসতে সবখানি আল্লাহ জিকির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ করা আল্লাহ একটা অফিক দান করলে আমি তো জিকির বাড়িয়ে দেই চার নাম্বার কি চার নাম্বার হচ্ছে জ্ঞান অর্জন মানে বেশি বেশি কোরআন সোনার জ্ঞান অর্জন করেন আল্লাহর নূর মায়ফাত পাওয়া যাবে ইনশাল্লাহ পাঁচ নাম্বার একটা বলে দেই সেটা হলো আল্লাহ মানুষ যারা যারা আল্লাহ মানুষ আল্লাহর এবং রসুলের কথা বলেন যারা মোত্তাকি পরেশগার এবং সৎ এইসব মানুষদের সাথে সংস্পর্শে থাকেন আল্লাহ নূর পাওয়া যাবে ইনশাআল্লাহ আর পাঁচটায় কথা বললাম খালি অনলি পাঁচটা এগুলোর পাশাপাশি আর পাঁচটা বিষয় আছে যাওয়া যাবে না পাঁচটা বিষয়ে যাওয়া যাবে না এক হিংসা মনে রাখাই যাবে না মনে যারা হিংসা আছে তার সাথে আপনার নূরের কোনো সম্পর্ক নেই সে কশ্চিন কেনও খিদির হতে পারবে না তার বড় বড় ডিগ্রি থাকতে পারে সার্টিফিকেট থাকতে পারে মনে হিংসা দিয়ে ভর্তি কশ্চিন কেন আপনার নূর এবং মারে ফত অর্জন করতে পারবে না সম্ভব না কলবুন সেলিম বিশুদ্ধ কলব অবনত চিত্তের কলব না থাকলে এটা সম্ভব নয় অতএব হিংসা করবেন এখন তো হিংসার যুগ এখন তো ওই যে ওই যে বললাম না ছেলে মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে এখন মেয়েরা কিন্তু খুব একটা ঝগড়া করে না মেয়েদের কথাবার্তা ছেলেদের মতো বাইরে বের হয়ে রিক্সা ডাকবে আসুন এদিকে ভয়েসটা ছেলেদের মতো আর ছেলেরা কি করে দেখবেন যে কোনো একটা ইস্যু পাক পাক না পাক অনলাইনে ফেসবুকে বসে আহানুল কমেন্ট এখানে সারাদিন ঝগড়া করছে ঝগড়া করে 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 লাস্টে বলবে যে আমি না লিখে কেউ যাবেন না এই হলো অবস্থা দেখবেন ঝগড়াটা একটা স্বভাব ছেলেদের মধ্যে আসে ছেলেটা ঝগড়া করবে কেন ছেলেরা মারামারি করে সরাসরি দেখে ছেলেরা কি ঝগড়া করে নাকি দীর্ঘদিন ইতিহাস পরে দেখেন না আপনি পুরো হিস্ট্রি খেটে দেখেন দেখবেন ছেলেদের গায়ের ব্যক্তিত্ব ছিল না যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা বক্সিং খেলবে ছেলেরা জিম করবে ছেলেরা মার্শাল আর্ট শিখবে ছেলেরা ছেলেরা এগুলো করবে ছেলেরা চুলকা চুলকি ঝগড়া করে নাকি চুলাচুলি করে নাকি ছেলেরা এখন দেখবেন ফেসবুকে ঢুকলেই ছেলেরা কিন্তু মেনলি ঝগড়া করে দেখছেন খেয়াল করছেন এটাকে সাইকোলজিক্যাল পরিবর্তন হয়েছে ছেলেটা মেয়ে হয়ে যাচ্ছে মেয়েদের মধ্যে সাইকোলজিক্যাল ছেলেরা ছেলেদের প্রভাব বিস্তার হচ্ছে অতএব হিংসায় যায় না এটা হিংসার যুগ হাবিল হন কাবিল হয় না আপনি হাবিল হন কাবিল হতে যায় না কারণ কাবিলের আমল নামায় নবী বলেছেন কে আমার পর্যন্ত যত মানুষ খুন হবে হাদিসটা শোনেন কে পর্যন্ত যত মানুষ খুন হবে সমস্ত খুনের একটা পাপের অংশ কাবিলের আমল যুক্ত করা হবে কারণ কি কারণ পৃথিবীর ইতিহাসে সেই প্রথম খুনের সিলসিলা চালু করেছিল সে তার ভাই হাবিলকে হত্যা করেছে তা হাবিল কাবিলের নাই আছে মুসলিমদের মধ্যে বহু কাবিল আছে দেখবে হাবিলের ভালো লাগছে না হাবিলের উন্নতি অগ্রগতি ওর পছন্দ হচ্ছে না হাবিলের কুরবানি আল্লাহর কাছে কবুল হচ্ছে কো সহ্য করতে পারছেন এই জন্য সে কাবিল হয়ে গেছে এরকম কাবিলের সংখ্যার অভাব নাই তো পৃথিবীতে আর বাবা বলছি যে ভিতরের শত্রু চেনা খুব ডিফিকাল্ট বাইরে গুলো চেনা যায় আমরা দোয়া করি আল্লাহ রবুল্লা আলামিন ভিতর এবং বাইরের সব ধরনের শত্রুতা থেকে ইসলামকে হে মদত করবে এবং যারা দুনিয়ার স্বার্থে ইসলামের বিরুদ্ধে শত্রুতা করবে আল্লাহ পাক ওদের শেকড়টা ফেলে দেন সামনে যান এক নম্বর কি দেখা যাবে না হিংসা একটা কথা বলে শেষ করি আপনি যদি কারোর প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যান হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় আদিস্ট শুনেছেন হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন তাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাছে আগুন ধরিয়ে দেন বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক আছে আমল সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার থেকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবচ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবচ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ইচ্ছা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারে আড়াল করার চেষ্টা করে এই যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুকের দরকার নাই অনলাইনের এই যে ছবি টবি দরকার নাই এমনি এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা পরে আড়াল হইতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কীভাবে প্রতিদিন সুরা ফালাক সুরা না সেফলা সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সোরা তিনবার করে সুরা ফালাক সুরা নাস সুরা ফ্লাস প্রত্যেক নামাজের পর আয়তন করছে ঘুমানোর আগে আয়তন করছে সুরা বাকার শেষের আয়াত সুরা মূর্খ এই যে পৌরাণিক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ তাহলে আপনি চোখ লাগা থেকে বাঁচবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনি বদনজর থেকে বাঁচবেন হিংসার কুপ্রভাব থেকে বাঁচবেন ইনশাআল্লাহ এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক জমি সালাম বলেছেন যে চোখ লাগা বদনজর গুলো এত মারাত্মক যে একটা জীবন্ত উঠকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে

অহংকার করা যাবে না কি যাবে না পাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন পাক অহংকার পছন্দ করবেন পাক অনেক পাত মাফ করে দিতে পারেন অহংকার আল্লাহ পাক খুব কঠিন ভাবে অহংকার অহংকারীকে পাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার পাকের চাদর এটা হলে কেউ টান দিতে পারে না তো মনের মতো যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহর নূর পাওয়া যা আপনি হতে পারবেন না সিচুয়েশন বুঝতে পারবেন না সলিউশনও বের করতে পারবেন একজন সত্যের কথা বলে দেই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে চালা একজন সত্যের কথা বলি ইবলিস নাম আছে মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচন্ড জ্ঞানী ছিল আল্লাহ পাকে প্রচুর ইবাদত করেছে কেন জাহান নামি কি কারণে জাহান নামি দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে সেজদা করে নাই এই তো আদম ও আয়ালিস তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আহেলিস সাল্লামও তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ বাগের হুকুমটা লঙ্গন হয়ে যাবে না ইবলিশে তো লঙ্ঘন পড়েছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আ সালাম ভুল করে তওবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন লক্ষ্যান্ত নিই ভুল করেও তার উপর অটল থেকেছে সে বলেছে ফলাক্ত এমিনার ফলাক্ত হুমিউন তিন আল্লাহ আপনি যে আমাকে বলছেন আদমকে চেষ্টা করতে আপনি ভুল আমি সঠিক নাহজ হুমিন এই যে আমি আগস্ত একবার সে উদ্ধত হলো অহংকার প্রদর্শন করলো এই একটা কারণেই আল্লাহ বাতি করেছেন তাকে চিরস্থায়ী জাহান নামে দিয়েছেন কথা কি বুঝতে পারছেন অতএব অহংকার থাকলে আমরা নূর পাওয়া যাবে ইবলিশের ইবাদত ছিল টিকতে পারে নাই ওর কিন্তু এলএম ছিল টিকতে পারে নাই আল্লাহ বুঝার তৌফিক ডাকলেন আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতোটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি সৌখিনতা পছন্দ করেন এটার নাম অহংকার নয় অহংকার কি অহংকার হচ্ছে মাতর উন্নাস মাতর হকি ও গন্ত উন্নাস সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই বলো অহংকার মনে থাকবে অহংকার কি সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মুহমিন ভাইয়ের খারাপ হওয়ার জন্য এতটুকু এতটুকু যথেষ্ট যে সে আরেকজন মুমিন ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এখন এই সোশ্যাল মিডিয়াতে এটা হয় না সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে যাকে পাও ধুয়ে দাও একদম মানে এর মধ্যে দিয়ে দিনের কি যে খেদমত করতেছে আল্লাহ ভালো যান অথচ আপনি তারে বসায় দেন এসব চেয়ারে দেখেন কয়টা লাইন বলতে পারে এখানে বসে দুটা হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্থ করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ করে না ওর কোনো সমালোচনায় খায় যে নামাজ পড়ে না ওকে নেই কোনো ফিকির নাই যে নামাজ পড়ে ওর হাতটা নিচে নামানোর উপরে ওঠার জন্য ব্যস্ত হয়ে আসেন খেয়াল নাই যে নামাজ পড়ে না কোনো ফিকিরই নাই যে বেচারা নামাজ ধরেছে ওকে ডেকে আনা হচ্ছে এদিকে আসো তোমার নামাজ ঠিক হয় না নামাজ এদিকে করতে হবে ঠিক করতে হবে আরে ভাই যে নামাজ পড়ে না ওর কাছে যাও তুমি ওকে নামাজই পড়াও আর যারা মেহনত করে মানুষকে নামাজই বানায় দেখবেন এই এই লোকগুলোকে টার্গেট করে ধরে ধরে নামাজ ঠিক করতেছে যুক্তিও আছে আবার যুক্তিটা কি বলছে যে নামাজ পড়ে না তো হিসেব আরো ডেঞ্জারাস যে নামাজ পড়ে না ওর কথা বাদ যে নামাজ পড়ছে তো পরিশ্রম করে রিওয়ার্ড নাকি পাচ্ছে না এই কারণে ওকে নিয়ে বেশি চিন্তা করতে আসলে যে ইবলিসি কিয়াস ইবলিস একটা কিয়াস করছিল না যদি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেন আর যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আমি কেন গোয়েন্দা করব এই কেয়াসগুলো বাতিন কেয়াস আর এবাই সে তো নামাজ পড়ছে অ্যাট লিস্ট সে তো নামাজ পড়ছে কেবপoje এই ইখতিলাফি মাসালাগুলোর কারণে নামাজই কবুল হবে না নামাজ কবুল করার দায়িত্ব কি আপনি নিছেন নাকি নামাজের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি আল্লাহর ধ্যান নাকি আল্লাহর মারিফাত নামাজের মনোযোগ কনসেন্ট্রেশন আপনার এই যে কি বলি খুশু খুশু এটা বেশি ইম্পর্টেন্ট না নামাজে আপনার বাইরের আচরণ সব ঠিক আছে কিন্তু নামাজে কোনো মনোযোগ নাই নামাজে কোনো মনোযোগই নাই কি পড়ে কিছু বোঝেনি না নামাজ পড়ে আল্লাহকে পাচ্ছেন না চিনছেন না নামাজ পড়েও আপনি পাপ থেকে দূরে থাকতে পারছেন না তারপরে নামাজ কবুল হচ্ছে না তো নামাজের ভিতরের রুহটা কোথায় আত্মাটা কোথায় ভিতরে আত্মা নিয়ে মেহনত কম বাইরের বিষয় নিয়ে মেহনত বেশি আল্লাহ পাক মুসলিম উম্মাকে বোঝার তৌফিক দান প্রিয় ভাইয়েরা তো কোথায় ছিলাম আমি হ্যাঁ অহংকার ইবলিস অহংকার করেছে বলে কি হয়ে গেল আল্লাহ পাক তাকে রিজেক্ট করলেন তো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে রাখুন আমিন এবং আমাদের মনে যদি অহংকার থেকে থাকে এগুলোকে দূর করে ফেরার তৌফিক আল্লাহ পাক দান কিভাবে দুটো কাজ করলে দূর হয়ে যাবে এক বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করলে যখন আমি ভিতর থেকে ফিল করবো যে আমাকে মারা যেতে হবে আমার হিসেব আমাকে দিতে হবে তখন দেখবে নিজেকে নিয়ে মানুষ বেশি ব্যস্ত থাকে আর যখন মানুষ নিজে অহংকারী হয়ে যায় মনে করেন আমি তো পার পেয়ে গেছি তখন মানুষ অন্যের দিকে বেশি তেল দেওয়া শুরু করে অন্যের চরকায় বেশি তেল দেওয়া শুরু একদম আবার নিজের চরকে আগে তেল দাও তুমি অন্তরটা পবিত্র হবে ইনশাআল্লাহ আজ ওজন হিংসা করা যাবে না আমরা নূর পেতে হলে অহংকার করা যাবে না তিন নাম্বার একটা জিনিস বলে দেয় কী করা যাবে না কাউকে অপবাদ দেওয়া যাবে না কাউকে কোনো মিথ্যা অপবাদ দিলে অন্যের হকে আপনি দায়গ্রস্ত হয়ে যাবেন তখন অন্যের হকের দায়গ্রস্ততা পূরণ করতে আল্লাহর কাছে আপনাকে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে অন্যের উপর অপবাদ দিলে অন্যের নামে গীবত করলে এবং সমালোচনার অপসংস্কৃতির চর্চা করতে থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না চার নম্বর কি চার নম্বর পরস্ত্রী অন্যের সুখ দেখে উন্নতি দেখে অগ্রগতি দেখে আপনার সহ্য ঠিক আছে এইরকম মানে ছোট লোকের মনোভাব থাকবে আসবে না আর পাঁচ নম্বরটা হচ্ছে মানুষের প্রতি দয়ালু দয়ালু হতে হতে হবে হবে মানে যে সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে একজন ব্যক্তি পলিটিশিয়ান হোক মিলিটারি সেক্টরে থাকুক পুলিশ হোক বিজিপি হোক আনসার হোক সাধারণ মানুষ হোক যুবক যুবতী কিশোর কিশোরী যেই হোক দেশের সবাই আমার আপন ভাইয়ের মতো সবাই আমাদের ভাই সবাই মুসলিম ভাই হ্যাঁ ওদের মধ্যে মাঝাবি পার্থক্য থাকতে পারে তরিকার পার্থক্য থাকতে পারে পলিটিক্যালি পার্থক্য থাকতে পারে মতাদর্শের পার্থক্য কি থাকতে পারে না থাকতে পারে সবার মত কি একরকম হতেই হবে কিন্তু তারা সবাই আমার মুসলিম ভাই যতক্ষণ পর্যন্ত না তারা প্রকাশ্য কোনো পুফুরির ঘোষণা দিয়েছে ততক্ষণ পর্যন্ত কি সবাই মুসলিম ভাই আগে সবাইকে ভাই মনে করে জনদরদিত হতে হবে আগে সবার ভালোটা বুঝতে গেলে আগে জনদরদিত হতে হবে রহম দিল হতে হবে আপনি হতের ওপর থাকবেন ন্যায়টা ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় যদি ন্যায় যদি আমার দুঃশনে করে সেটাও ন্যায় আর অন্যায় যদি আমার বাড়ির লোক করে সেটাও অন্যায় একটা স্বতন্ত্র লাগবে অন্ত্র এই রহম না হতে পারলে হওয়া যাবে না কারণ আল্লাহ খিদের সম্পর্কে বলেছেন যে আমি আলী ইসলামকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম দয়া দিয়েছিলাম এবং আমি আল্লাহ আল্লাহকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলাম তো এই কয়েকটা বিষয় করা যাবে আর কিছু কিছু বিষয় করা যাবে না এগুলো যদি মেনে চলতে পারি ইনশাআল্লাহ আমাদের কলমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নূর আসবে আছে হচ্ছে কিনা এই সুরার উপর যদি আপনি আমি আমল করতে পারি ইনশাআল্লাহ হতে আলা আল্লাহ নূর এবং মারিফত পাওয়া যাবে কেন পেতে হবে এগুলো কারণ এগুলো পেলে আমরা সেটা দেখবো যে সবাই দেখতে পারবে না আমরা সেটা শুনবো সবাই সেটা শুনবে না আপনি সেটা উপলব্ধি করবেন সবাই সেটা উপলব্ধি করতে পারবে না বাহ্যিকভাবে সবাই একটা কিছু বুঝবে কিন্তু আপনি রিয়েলিটি বুঝতে পারবেন যে আসলে বাস্তবটা কি হচ্ছে এবং বাস্তবতা বুঝতে পারলে পরেই আমরা ইনশা আল্লাহ আলা ওই ফেতনাগুলো চিহ্নিত করতে পারবো সেখান থেকে বাঁচার পথ খুঁজতে পারবো ইনশা আল্লাহ আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার শেষ করার আগে একটু গুটিয়ে দেয় একটু গুটিয়ে নিচ্ছি সুরা লুট থেকে শুরু করে শেষ করে দেয় দেখুন এই সুরাটা বাসায় ভালো করে পড়েন তার আগে আর দুইটা সুরা নসিহত করবো বাসায় গিয়ে আজকে একটু ভালো করে পড়েন একটা সুরা বানু ইসরাইল একটা হলো সুরা কাহাব সুরা নূরের উপর আমল করতে হবে এর পাশাপাশি আপনি দুইটা সুরা পড়বেন সুরা ক্যাহাফ এবং সুরা বানি ইসরায়েল এই সুরা ক্যাহাফ বানি ইসরায়েল একসাথে রিলেটেড এখন যদি নূর অর্জন হয়ে যায় আল্লাহর মারেফত অর্জন হয় যেগুলোর জন্য শর্তগুলো বললাম যে আপনাকে সলাপ সালাতের পাবন্দি করতে হবে পাশাপাশি নফল এবং সুন্নতের মধ্যে আপনাকে অভ্যস্ত হতে হবে তাহাজুদ গোজার হওয়ার চেষ্টা করতে হবে দানসদা বাড়াবেন এতিমের ভরত দায়িত্ব নেন বিরোভার খোঁজখবর নেন সমাজ কল্যাণমূলক কাজ করেন পাশাপাশি হালাল খান পারিবারিক আদর্শ ঠিক করেন আমার বীর বাহারুফের কাজ করেন গ্যারজন জন আল্লাহ আল্লাহ মানুষের কাছে গিয়ে পড়ে থাকেন সহমতে থাকেন আর কি পড়েছি কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন জিগিরাজগান বাড়িয়ে দেন এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি আল্লাহ নূর পাবেন এই কাজগুলো করলে আর কি কিছু কাজ করা যাবে না যেমন একটা হচ্ছে হিংসা অহংকার পরশ্রী কাতরতা অন্যকে দেওয়া আর গিবত তহমদের সমালোচনা সংস্কৃতি এগুলো বয়কট করতে পারলে আল্লাহ নূর আসবে চাল আর কি সুরা ক্যাপ পড়বেন সুরা বানুর সাইল করবেন সুরা নূরের উপর আমল করবেন এই সুরা নূরের উপর আমল করতে গিয়ে একটা বড় কথা বলে দেই সেটা হলো এই সুরের প্রথম দিকেই আছে জেনা থেকে দূরে থাকার কথা সব আমল গুলো ঠিকঠাক করার পরেও আমরা নূর পাবো না যদি আমরা হারাম জেনায় লিপ্ত থাকি আমি বুঝতে পারছি সবকিছু আপনি মেনে চললেন আছে নেচার সব মেনে চলেছেন কিন্তু জেনার পাবে লিপ্ত আছেন গোপন জেনার পাবে লিপ্ত আছেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স আছেন পরকিয়া আছেন আপনি কিন্তু নূর পাবেন না এটা আপনার অন্তর থেকে সমস্ত নূরকে বের করে নিয়ে চলে যান সুরা নূরের প্রথম কথাই হচ্ছে এটা বরং এগুলো শাস্তির কথা আল্লাপাক বলেছেন সর্বশেষ কথা হল প্রিয় ভাইয়েরা বর্তমান সিচুয়েশনটাকে রিড করতে হলে নূর লাগবেই আল্লাহর মারেফত লাগবেই এই মারেফত অর্জন করার পথ পদ্ধতিগুলো আল্লাপাক আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন আমি